হ্যালো এভরিওয়ান, আপনারা প্রত্যেকেই জানেন চারিদিকে প্রাকৃতিক মানে বিপর্যয়ের বা প্রাকৃতিক কারণে কিন্তু অনেক জায়গাতে ঝড় বৃষ্টি প্রচণ্ড হারে কিন্তু জল হয়েছে, বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির জন্য কিন্তু প্রতিটা চাষিদের কিন্তু জমিতে ধান এবং ফসলের ক্ষতি হয়েছে এবং অনেকেরই কিন্তু ঘর বাড়ি পর্যন্ত কিন্তু ভেঙে পড়েছে। এবং এই ঘর বাড়ি ভেঙে পড়ে যাওয়ার কারণে কিন্তু অনেক জনের কিন্তু মানুষের কিন্তু প্রাণ গেছে এবং অনেক পশু পাখিদের কিন্তু প্রাণ গেছে। এই পশু পাখি এবং মানুষজনদের ঘর বাড়ি ভেঙে যাওয়ার জন্য, প্রাণ যাওয়ার জন্য কিন্তু একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু একটা আর্থিক অনুদান কিন্তু সাহায্য কিন্তু প্রতিটা পরিবারকে কিন্তু 5 লক্ষ টাকা কিন্তু আর্থিক সাহায্য কিন্তু অনুদান করা হচ্ছে। এবং সেই সাথে সাথে কিন্তু একটা করে পরিবারকে কিন্তু প্রতিটা পরিবারকে কিন্তু একটা করে চাকরিও পর্যন্ত কিন্তু দেওয়া হচ্ছে। তো এই আর্থিক অনুদান 5 লক্ষ টাকা এবং চাকরি কারা কারা পাবে, কোন কোন এলাকাতে দিচ্ছে এবং কোন কোন চাষিদেরকে ক্ষতিপূরণ দিচ্ছে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে রয়েছে। এবং সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তিনি প্রদান করছেন এবং কোন কোন এলাকার মানে এই আর্থিক অনুদান কিন্তু সাহায্য দিচ্ছে সেটা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শুনে নিন। এবং আমাদের ভিডিওটি যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
সঞ্জুলা সাহু, তার পরিবার, ফুলেশ্বর সাহু, এটা 5 লক্ষ টাকার চেক আছে আপনার পরিবারের জন্য। আর চাকরি কি করবে সেটা পুলিশ আপনাদের কাছে যাবে, বাড়ির লোকের বায়োডাটাটা দিয়ে দেবেন। ঠিক আছে, বসুন। শিল্পা মণ্ডল মারা গেছে, তার পরিবারের রবিন কাওয়ার আছে, তাকে ও আছে, আসো। तुम थोड़ा इंतजार करो। हाँ, এটা হচ্ছে আপনার 5 লাখ টাকার চেক। आपको समझ में आ रहा है ना? ये 5 लाख रुपया का चेक है, आप बैंक में जमा करो, ठीक है ना? बैंक से मिल जाएगा आपको। अगर बैंक में आपका ये है, अकाउंट है ना, অ্যাকাউন্ট পুলিশকে বলবো, ডিএমকে বলবো করিয়ে দিতে, যাদের অ্যাকাউন্ট নেই। না বলো। শিল্পা মুন্ডা মারা গেছে, তার পরিবারের অমর মুন্ডাকেও 5 লাখ টাকা চেক দেওয়া হলো। চাকরির ব্যাপারটা जो नौकरी का बात है ना, वो पुलिस आपका पास बायोडाटा कलेक्शन कर लेंगे, आपका परिवार को एक आदमी को मिलेगा। बैठिए। আর কেউ আছে? পাঁচজন তো মারা গেছিল এখানে। রাধিকা লোহার, সুশান্তি লোহার বোন মারা গেছে। এটা আপনার ব্যাংকে অ্যাকাউন্ট করেই দেবেন। যদি না করতে পারেন তাহলে পুলিশকে বলবেন, লোকাল পুলিশ আইসি আজকেই করে দাও ব্যাংক অ্যাকাউন্ট সবাইকে, হ্যাঁ, করে এটা জমা দিয়ে দেবেন, ঠিক আছে? আর চাকরিটা কে করবেন সেটা পুলিশ আপনার কাছে বায়োডাটা নিয়ে যাবে। বায়োডাটা মানে তো আপনার নাম, ঠিকানা, তারপরে এইসব অ্যাড্রেস, বয়স, এইসবগুলো নেবে।
আর এর জন্য স্পেশাল কনসেশন আছে, আপনাকে খুব কোয়ালিফাইড হতে হবে তার কোনো মানে নেই। রিড অ্যান্ড রাইট, ঠিক আছে? পড়তে জানেন, লিখতে জানেন, তাহলেই হলো। এটা স্পেশাল কনসেশন। আমি জানি আপনাদের চা বাগানে প্রবলেম আছে, সুতরাং এগুলো মানবিকতার স্বার্থে, এটা মাথায় রাখবেন। আর বাদ বাকি আমি যা আপনাদের বলে গেছি, ঘর বাড়ি থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে দুটো ব্রিজ এখনই তৈরি করছে। সুতরাং আস্তে আস্তে আমরা জলটা কমে গেলে সার্ভে করে কেউ বঞ্চিত হবেন না, যার বাড়ি ভেঙেছে তারটা আমরা নিয়ে নেবো। আগের বারে আপনারা দেখেছেন ময়নাগুড়ি জলপাইগুড়িতে আমরা কিন্তু পুরো বাংলার বাড়িতে ঢুকিয়ে দিই। নদী আছে, সেখান থেকেও জল এসে আবার যাতে কিছু না ঘটে, প্রকৃতি তো আমাদের হাতে নেই, সেই জন্য আগে থেকে সবাইকে অ্যালার্ট করছি যে যারা লো ল্যান্ডে আছেন তারা যেন লো ল্যান্ড থেকে সরে যান। কারণ আমি খবর পাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের সামনে যে রেলিংটার মতো গার্ডওয়ালটা, এই পর্যন্ত জল উঠেছিল। হয়তো আজ নেই, কিন্তু কাল পরশু আসবে না। আর জল আসলেও মনে রাখবেন, কাল পরশু হাই টাইড হলে আসতে আবার দুদিন টাইম লাগে জলটা যখন ছাড়া হয়। সুতরাং এই 4টে দিন খুব ভালনারেবল আছে, সবাইকে লক্ষ্য রাখতে হবে। আমরা ওই দিকের ব্রিজটাও দেখে এসেছি, এদিকের ব্রিজটাও দেখে এসেছি। দুটো ব্রিজ নতুন মানে তৈরি করা হচ্ছে এবং যারা তৈরি করছে কিছুটা আরো বাড়িয়ে দিলাম আমি, যেটা তৈরি করছে সেটা তাদেরও লাইফ জ্যাকেট দিতে বলা হয়েছে, যাতে ফার্দার কোনো ইনসিডেন্ট না ঘটে। চা বাগানগুলোতে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, চা বাগান ম্যানেজমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট একসাথে কাজ করবে, সেটা আমাদের ডিএমকে বলে গেছি কথা বলতে, সিএসও বলবে। আমরা আগে জলটা কমুক, তারপর পুরো সার্ভে করলে।